Hello and welcome everyone. This is your English educator Mizan sir and you are watching TWS Academy. TWS Academy তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের ক্লাস নাম্বার 30, প্রতিদিন 8টার সময় আমাদের এই ক্লাসটা হয়। Upcoming WBP, KP, SSC, ANM, GNM এর পরীক্ষার্থীরা এই ধরনের ক্লাস ইংরেজিতে পাবে, পরীক্ষার জন্য হেল্প পাবে। এটা আমাদের হেল্পলাইন, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারো যদি পেইড কোর্সের বিষয়ে তোমার কিছু জানার থাকে। টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে আমাদের the way of solution. R routine হচ্ছে আমাদের সম্পূর্ণ জানুয়ারি মাসের এটা রুটিন, 8টার সময় ইংরেজি ক্লাস, অন্যান্য সাবজেক্টের রুটিন এখানে দেখানো হয়েছে। প্রথম প্রশ্ন, it's not our book, it must be theirs. এখানে আমি এই শব্দটাকে আন্ডারলাইন করে দিলাম। এই দেয়ার্সের জায়গায় কোনটা হওয়া উচিত? দেয়ার্স, দেয়ার, দেয়ার্স নাকি দেয়ার্স? সঠিক উত্তরটাকে এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? প্রত্যেকে বলো। একদমই সঠিক। এখানে দেখো দেয়ার উত্তর হবে এটা, দেয়ার্স, কারণ দেয়ার এটা হয় আর দেয়ার এটা হয়, দেয়ার্স। কিন্তু এই দেয়ার্সের কোনো অর্থ নেই, এটা কখনোই হয় না, এই দেয়ার্সের কোনো অর্থ নেই। এবার এই দেয়ারের মোট তিনটে রকম আমরা দেখতে পাই। একটা হচ্ছে দে আর, আর একটা হচ্ছে দেয়ার যেটা স্থানবাচক অ্যাডভার্ব, আর একটা হচ্ছে দেয়ার, THEIR, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে দেয়ার, এটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ, আর এটা হচ্ছে পজেসিভ প্রোনাউন। পজেসিভ অ্যাডজেক্টিভ আর পজেসিভ প্রোনাউন। এখানে আমার লাগবে পজেসিভ প্রোনাউন। তাহলে এখানে আমাদের স্থানবাচক কোনো শব্দ এখানে জানতে চাইছে না, বলছে it's not our book, এই বইটা আমাদের নয়, এটা নিশ্চয়ই তাদেরই হবে। তাহলে তাদের হবে যেহেতু, আমি এটা বলতে পারতাম it must be their book, it must be their books, এটা একটা হতে পারে, বা these must be their books. যাই পার্সন আমি এটা চেঞ্জ করছি না, কারণ এখানে এই যে যদি নাউন থাকে তাহলে এখানে আমার দেয়ার আসবে, এটাকে আমরা অ্যাডজেক্টিভ বলি এবং সেটা পজেসিভ অ্যাডজেক্টিভ। আর যদি কোনো নাউন শেষে না থাকে it must be theirs, এটা হবে এই যে দেয়ার্স, এটা হচ্ছে পজেসিভ প্রোনাউন, পজেসিভ প্রোনাউন। এখানে আমার পজেসিভ প্রোনাউনের প্রয়োজন, বুঝতে পেরেছো?
হ্যাঁ, নাউন থাকলে তাহলে দেয়ার হতো, নাউন না থাকলে দেয়ার্স। নেক্সট কোয়েশ্চেন, এখানে বলা হয়েছে সিনোনিম খুঁজে বের করো। CHID, ভীষণ পরীক্ষায় আসে এই শব্দটা, এই ওয়ার্ডটা। চাইডের জন্য কি হবে সিনোনিম? ফ্ল্যাটার, কমেন্ট, অ্যাপ্রুভ নাকি রিবিউক? ইচ্ছা করলে আমরা এখান থেকে প্রচুর শব্দ নোট করতে পারি যেটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বলো চাইডের জন্য কি হবে? চাইডের জন্য কি হবে? চাইড মানে কিন্তু অ্যাকচুয়ালি তিরস্কার করা বা দোষারোপ করা, বুঝতে পেরেছো? তিরস্কার করা বা দোষারোপ করা, যেটাকে আমরা বলি ক্রিটিসাইজ। এই চাইড কথাটার মানে কি? যেটাকে আমরা বলি ক্রিটিসাইজ, CRITICIZE, criticise করা, বোঝা গেল? বা যেটাকে আমরা নিন্দা করা বলি, কনডেম, কনডেম নিন্দা করা, বা যেটাকে আমরা বলি রেপ্রিমান্ড, REPMAND, reprimand, scold বা স্কোল্ড, বা যেটাকে আমরা বলি ব্লেম, অ্যাডমনিশ। দেখো কতটা শব্দ আমরা এর সঙ্গে প্রসঙ্গক্রমে আলোচনা করতে পারি, ঠিক আছে? বা আমরা আরো একটা শব্দ এখানে বলতে পারি সেনশিওর। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে শব্দগুলো এখানে আছে সেটা হচ্ছে ফ্ল্যাটার, ফ্ল্যাটার অ্যান্টোনিম হবে প্রশংসা করা, কমেন্ট অ্যান্টোনিম হবে, অ্যাপ্রুভ প্রশংসা করা অ্যান্টোনিম হবে, সিনোনিম হবে এটা। রিবিউক সিনোনিম হবে কি? রিবিউক। কারো কোনো ডাউট নেই আশা করি। চাইড মানে হচ্ছে তিরস্কার করা বা ভর্ৎসনা করা বা ধিক্কার দেওয়া, সমালোচনা করা ইত্যাদি ইত্যাদি। তাহলে সেটাকে আমরা বলবো ক্রিটিসাইজ, আমরা বলবো কন্ডেম, আমরা বলবো রেপ্রিমান্ড, আমরা বলবো স্কল্ড, আমরা বলবো রিবিউক, আমরা বলবো ব্লেম, আমরা বলবো অ্যাডমনিশ, আমরা বলবো সেনশিওর। এর মধ্যে কোন শব্দটা তোমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট? তার মধ্যে সেনশিওর আছে, অ্যাডমনিশ আছে, ব্লেম আছে, রেপ্রিমান্ড আছে এবং কন্ডেম আছে, রিবিউক আছে। এই শব্দগুলো তোমরা একটু খেয়াল করে পড়বে। আর কমেন্ট প্রশংসা করা, যেটাকে আমরা বলি প্রেইজ করা, ঠিক আছে, প্রেইজ করা, প্রশংসা করা, অ্যান্টোনিম হবে। Clear? Concept clear? Scold, condemn, blame এগুলো ইম্পর্টেন্ট একদম সুপ্রিয় জানি। নেক্সট কোয়েশ্চেন, ভয়েস চেঞ্জ, উত্তর করো।
ভিডিওটা সবাই একটু শেয়ার করে দাও না, বেশি বেশি ভিডিওটা সবাই একটু শেয়ার করে দাও, ভয়েস চেঞ্জটা করো। ঠিক আছে, একদম সঠিক, অপশন বি হবে right answer. A trip to the village temple was made, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভে আছে, পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভে, তাহলে এটা কোনোভাবে পাস্ট ইনডিফিনিট টেন্সে নেই, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। এখানে মেড হচ্ছে ভার্ব, এখানে ট্রিপটাকে ভার্ব করা হয়েছে, এখানে ট্রিপ তো নাউন, চলবে না। এখানে ভার্বের ঠিকঠাকভাবে ফর্মটা ইউজ হয়নি, ইনফিনিটিভ ইউজ করেছে। Next, the origin of ice cream dates back dash nearly half a century, preposition. বলো সঠিক উত্তর কি হওয়া উচিত? টু হবে, অ্যাট হবে, ফ্রম হবে, না ইনটু হবে? ঠিকঠাকভাবে হিসেব করে বলবে। The origin of ice cream dates back dash nearly half a century. Origin মানে কোনো কিছুর উৎপত্তি, আইসক্রিমের উৎপত্তি, ডেটস ব্যাক আমাদের পিছিয়ে নিয়ে যায়, আমাদের ফেরত নিয়ে যায়, dash nearly half a century প্রায় 50 বছর আগে, নিয়ারলি মানে প্রায়, তাহলে কি বলবো ডেটস ব্যাক, অবশ্যই উত্তর হবে ফ্রম নিয়ারলি। টু কাছাকাছি যায় কিন্তু টুটা এখানে হবে না, ফ্রম হবে। Dates back from nearly, dates back from nearly half a century, এখানে ফ্রম আনসার হবে রাইট আনসার। বুঝতে পেরেছো? প্রিপোজিশন এমনই একটা চ্যাপ্টার যেখানে কনফিউশন থাকবেই, খুব ভালো করে এটা শিখতে হয়। আমরা আমাদের বেসিক কোর্স এগুলোকে খুব ভালো করে শিখিয়েছি। আজকে আমি ফাউন্ডেশন 4.0 ব্যাচে প্রিপোজিশনের বেসিক আলোচনাটা করেছি। তো তোমাদের যদি কারো বেসিক জায়গাটা দুর্বল থাকে, লাইফে একটা অন্তত একটা ফাউন্ডেশন ব্যাচে তোমরা জয়েন করতে পারো। পরের প্রশ্ন, choose the correctly spelled word, এখান থেকে সঠিক বানানটা খুঁজে বের করো। হ্যাঁ জয়দীপ, ব্যাক টুটা তো খুব কাছাকাছি লাগছিল, বুঝতে পেরেছি, কিছু করার নেই, ওখানে ওটাই মিনিং হবে ফ্রম। একটু ঠান্ডা ধরে গেছে। বিলিভ বানান কি হবে? BELIEVE, ঠিক আছে, BELIEVE, believe. এই বানানটা আমরা বহুবার তোমাদের বলেছি যে যে সমস্ত শব্দে আই আর ই থাকে তাদেরকে এই যে পজিশনগত ব্যাপারটা, মানে এরকম করে কনফিউজ করে দেয় তোমাকে, তখন কিন্তু মাথা এমনি এমনি ঘুরতে থাকে। তো এই I E হবে এখানে। নেক্সট, এখানে তোমাকে জিজ্ঞাসা করা হচ্ছে এরর কোথায় আছে। Akbar became a heir to the throne at a young age of 13।
এখানে কোনো এরর আছে কি? যদি এরর না থাকে তাহলে নো এরর নিতে পারবে। বলো কোনো এরর আছে কি? এগুলো বেশি ভুল হয় অপর্ণা, যে একদমই তো, সেই জন্যই তো বলছি প্র্যাকটিসটা ঠিকঠাকভাবে চালু রাখবে, ঠিকঠাকভাবে চালু রাখবে। ভিডিওটাকে সবাই শেয়ার করো, লাইক করে দিয়েছো কি? সবাই একটা করে লাইক করে দাও। আচ্ছা, তো আকবর বিকেম এ ইয়ার, তাহলে অ্যাকচুয়ালি আমরা জানি যে সমস্ত শব্দগুলো এইচ দিয়ে শুরু হয় এবং সেই এইচ এর উচ্চারণ যদি সাইলেন্ট থাকে তাহলে সেখানে আমরা অ্যান বসাবো। অ্যান, অ্যান এর আগে অ্যান, যেমন অনেস্টের আগে কি বসে? অনেস্টের আগেও কিন্তু অ্যান বসে। আওয়ারের আগে কি বসে? আওয়ারের আগেও কিন্তু অ্যান বসে। অনারেবলের আগে কি বসে? HONOURABLE, অনারেবলের আগেও কিন্তু অ্যান বসে। এগুলো প্রত্যেকটা ক্ষেত্রে এইচ সাইলেন্ট থাকে, এইচ এর উচ্চারণটা হয় না। তাই বলে এই না যে এইচ দিয়ে শুরু হওয়া শব্দের আগেই সবসময় অ্যানই বসবে, না। যেমন হর্স, হর্সের আগে তুমি তো এ দিতে পারো, কারণ এখানে তো আমার হ উচ্চারণটা হচ্ছে হর্স, কিন্তু এখানে তো আমার হয়ের উচ্চারণটা হচ্ছে না, এখানে হচ্ছে অনেস্ট, আওয়ার, অনারেবল। এটাকে আমরা বলি এয়ার। এয়ার বাংলা মানে হচ্ছে উত্তরাধিকারী, উত্তরাধিকারী। তাহলে এখানে আমাদের এ হবে না, অ্যান হবে, আর্টিকেলের এরর, বোঝা গেল? এইচ এর উচ্চারণটা সাইলেন্ট থাকে, একদম Supriyo, very good. Next question আসছি, তাহলে আমাদের এখানে এ পার্টেই ভুল আছে, এ পার্টে। নেক্সট, পরের ওয়ার্ড হচ্ছে ট্যাঙ্গেলড। ট্যাঙ্গেলডের জন্য একটা সিনোনিম খোঁজো। ট্যাঙ্গেল, ট্যাঙ্গেল মানে কি বলতো? কোনো কিছুর সঙ্গে জড়িয়ে যাওয়া। হ্যাঁ, ট্যাঙ্গেলড মানে কোনো কিছুর সঙ্গে জড়িয়ে যাওয়া, মিলিয়ে মিশিয়ে যাওয়া। তাহলে ট্যাঙ্গেলডের জন্য আমরা কি বলতে পারি? কমপ্লিকেটেড, ইন্ট্রিকেট, কমপ্লেক্স, এরকম। একটু শব্দটা বলে দিই। ট্যাঙ্গেলড অপশানে যেটা আছে এর মধ্যে থেকেই সেটাই যে তুমি পরীক্ষায় পাবে এমনটা নয়। এগুলো নিয়ে আমরা মোটেই টাইম পাস করি না, কিন্তু এগুলো নিয়ে আমরা চর্চা করি। কমপ্লিকেটেড, যেটাকে আমরা বলি জটিল, আমরা বলি কমপ্লেক্স, যেটাকে আমরা বলি জটিল, যেটাকে আমরা বলি ইন্ট্রিকেট, যেটাকে আমরা বলি জটিল, সবার মানে জটিল, ঠিক আছে? কোনো কিছুর সঙ্গে আমরা বলি ডিফিকাল্ট, বা কোনো কিছুর সঙ্গে মিক্সড হয়ে যাওয়া, সেটাও হয়, বা কোনো কিছুর সঙ্গে নটেড, আরো জড়িয়ে যাওয়া, পেঁচিয়ে যাওয়া। এই ট্যাঙ্গেলড মানে একেবারে কঠিন হয়ে পড়া। অর্ডারলি এটা অ্যান্টোনিম হবে ট্যাঙ্গেলডের জন্য, অ্যান্টো। রেগুলেটেড কাছাকাছি যায় অ্যান্টোনিমের, অর্গানাইজ তো 100% অ্যান্টো, এটা হচ্ছে সিনো, নটেড। এবার পরীক্ষার সময় তোমার হয়তো এখানে ইন্ট্রিকেট দিয়ে দিল, তোমাকে নিতে হতো ইন্ট্রিকেট, তুমি নটেড পড়ে গেলে, এইভাবে পড়লে ট্যাঙ্গেলডের সিনোনিম হচ্ছে নটেড, আর ট্যাঙ্গেলডের সিনোনিম হচ্ছে নটেড, তাতে কোনো কাজ হবে না। তোমাকে সমস্ত শব্দ জানতে হবে। পরীক্ষার সময় ট্যাঙ্গেলডের সিনোনিম হিসেবে তোমাকে দিয়ে দিতে পারে ইন্ট্রিকেট, তোমাকে দিতে পারে কমপ্লিকেটেড, তোমাকে দিতে পারে কমপ্লেক্স, তোমাকে দিতে পারে মিক্সড। তখন তোমাকে রেডি রাখতে হবে। তুমি ট্যাঙ্গেলড পড়বে আর নটেড উত্তর করে বেরিয়ে আসবে, এটা হবে না, সম্ভব নয় কখনো। চিরঞ্জিত বিশ্বাস, শিলিগুড়িতে থাকো? আচ্ছা আচ্ছা আচ্ছা, শিলিগুড়িতে তো আমরা সময়টা অনেকক্ষণ কাটিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে চিরঞ্জিত, নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো, thank you. ঠিক আছে, ওকে, মাম্পি যেটা দিয়েছে এটাও হবে। পরের কোয়েশ্চেন আসছি, কি বলেছে? Sentence improvement. A study suggests that, এমন একটা স্টাডি থেকে, মানে কোন একটা মানে রিসার্চ থেকে জানা গেছে যে woman is good at handling emotions than men. Sentence improvement, তাহলে ওম্যান এখান থেকে শুরু এই পর্যন্ত কি হবে? Women is better, no improvement, woman are best, women are better. এটা হচ্ছে অ্যাডজেক্টিভের ডিগ্রি অধ্যায়, অ্যাডজেক্টিভের ডিগ্রি চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন। বলো সঠিক উত্তর কি হওয়া উচিত? খুব দারুণ কনসেপ্টের একটা প্রশ্ন, এটা খুবই সুন্দর একটা প্রশ্ন। তোমাদের এবার আমি অপশন টেস্ট করা শেখাচ্ছি, হয়েছে? ভালো করে শুনবে। কি বলা হচ্ছে? প্রথমত এখানে দেন আছে, দেন আছে মানে এটা কম্পারেটিভ হওয়া উচিত, তাহলে এখানে গুড আছে, এটা ভুল, এটা ভুল মানে এটা ভুল। দ্বিতীয়ত কম্পারেটিভে যদি থাকে তাহলে আমার বেস্টটাও চলবে না, বেটার চলবে, বেটার চলবে, তাহলে হয় এ হবে না হলে ডি হবে। এবার আমরা বুঝে দেখি উইমেনের সঙ্গে কি ইজ কখনো যায়? উইমেনের সঙ্গে ইজ কখনো যায়? ওম্যান সিঙ্গুলার আর উইমেন প্লুরাল, এটা সিঙ্গুলার এটা প্লুরাল, তাহলে প্লুরালের সঙ্গে কখনো ইজ যাবে না। কি মাথা ঘুরে গেল? অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, অপশন ডি হয়ে যাবে রাইট আনসার। নেক্সট কোয়েশ্চেন, একটা one word substitution, unable to speak distinctly or express oneself clearly. Unable মানে অক্ষম, অর্থাৎ যে অক্ষম কি করতে না কথা বলতে, ডিস্টিংক্টলি মানে স্পষ্টভাবে, যে স্পষ্টভাবে কথা বলতে পারে না বা যে নিজেকে পরিষ্কারভাবে প্রকাশ করতে পারে না, তাকে আমরা এক কথায় কি বলবো? ইনেন, ইনঅ্যাপ্ট, ইনার্চ নাকি ইনআর্টিকুলেট? বলো বলো কি হওয়া উচিত?
প্রত্যেকে চেষ্টা করো, সবার কম বেশি জানা। না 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 না, বি অপশন নিচ্ছ কেন? ইনঅ্যাপ্ট মানে তো অ্যাকচুয়ালি অদক্ষ বা অনুপযুক্ত বলতে পারি, অযোগ্য, এরকম বলো। ইনঅ্যাপ্ট, ইনঅ্যাপ্ট, ইনঅ্যান কথাটার মানে কি? ইনঅ্যান, ইনঅ্যান মানে অর্থহীন, অর্থহীন বা শূন্য, নির্বোধ, এরকম বোঝায়। ইনঅ্যান, ইনঅ্যান মানে অর্থহীন বা যারা নির্বোধ, বাজে বকে, ভুলভাল বকে। তাই বলে এটা ভালো মানুষ, এ তো নির্বোধ, এ তো এমনি বোধ বুদ্ধি নেই, এটা হবে না। ইনঅ্যাপ্ট মানে যেটাকে আমরা বলি অযোগ্য, এটা কি করে সম্ভব? এটা হবে না, এটা হবে না। ইনআর্টিকুলেট, আর্টিকুলেট মানে কোনো কিছুকে ভালোভাবে স্পষ্ট উচ্চারণ করা, আর্টিকুলেট মানে কোনো কিছুকে স্পষ্ট উচ্চারণ করা, আর্টিকুলেট। আর ইনআর্টিকুলেট মানে কোনো কিছুকে স্পষ্টভাবে উচ্চারণ না করা। তাহলে যে পরিষ্কারভাবে কথা বলতে পারে না, যে নিজেকে পরিষ্কারভাবে ব্যক্ত করতে পারে না, সেটা হচ্ছে ইনআর্টিকুলেট। ক্লিয়ার? না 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 না, ইনআর্চ হবে না। সি কেন হবে? ইনআর্চ কথাটার মানে কি? ইনআর্চ বলতে কি বোঝায় জানো? ইনআর্চ মানে হচ্ছে জোর কলম বাঁধা। এটা কলম বাঁধা, কলম বাঁধা, ওই যে গাছের ডালে বাঁধে না, জোর কলম বাঁধা মানে ওই যে ডাল না কেটে, এটা জোর কলম বাঁধা, এর সঙ্গে যাচ্ছে না। বোঝা গেল কি বলেছি? হ্যাঁ একদম মাম্পি, ভেরি গুড। নেক্সট তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি। ও আর একটা কোয়েশ্চেন, আচ্ছা একটা কোয়েশ্চেন করে তারপর বলবো। He dash for a week when his father came, বলো কি হবে? এগুলো টেন্সের কনসেপ্ট থেকে আসছে, টেন্স, টেন্স। ইডিয়াম করাবো, করাবো, ইডিয়াম আসবে। তো আমরা দেখছি ফর দিয়ে টাইমের কথা বলা আছে, আমরা আগেও শিখেছি ফর প্লাস টাইম থাকলে দুটো টেন্সে হয়, একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, একটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, যদিও পাস্ট টেন্সের দিকেও যেতে পারে। আচ্ছা, এই দুটোর মধ্যে একটা টেন্সে আসবে, এটা কোনোভাবেই সেই টেন্স নয়, এটাও কোনোভাবেই সেই টেন্স নয়, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা প্রেজেন্ট পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে এখন আমি প্রেজেন্টে যাব না পাস্টে যাব? প্রেজেন্টে যাব না পাস্টে যাব? বলে দিচ্ছি। হোয়েনের পর এই ভার্বটা কিসে আছে? V2 আছে। তাহলে হোয়েনের পর এখানে যদি হোয়েন থাকে, এ পাশে যদি পাস্ট টেন্স থাকে, এ পাশে স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যাবে পাস্ট টেন্স হবে। তাহলে কোনটা হওয়ার কথা? এখানে হোয়েন আছে, এখানে পাস্ট টেন্স আছে, তাহলে এখানে পাস্ট টেন্সই হবে। তাহলে এটা পাস্ট নয়, এটা তো পাস্ট।
কি গুলিয়ে যাচ্ছে তোমাদের, উত্তর ভুল করছো তো। অপশন বি হয়ে যাবে রাইট আনসার, ঠিক আছে? Had been, had been. তোমাদের জন্য যেটা জানাতে চাইছিলাম, আমরা WBP/KP practice batch শুরু করে দিয়েছি। 4টে 5টা করে ক্লাস সবে সবে হয়েছে, একদম সুন্দরভাবে ধরে ধরে করানো হচ্ছে। ইংরেজিতেও করানো হচ্ছে, আমি প্রিপোজিশনের ক্লাস করছি, synonyms antonyms এর ক্লাস করছি, তারপরে হচ্ছে তোমার টেন্সের সুন্দর সুন্দর প্র্যাকটিস করাচ্ছি। তো যাদের ইংরেজি দুর্বলতা আছে, আমার মনে হয় এখানে ইংরেজি অনেকটা প্র্যাকটিস হবে। তাছাড়া ম্যাথস আছে, জিকে আছে, যে সমস্ত রিজনিং আছে, সমস্ত বিষয় এখানে কিন্তু শেখানো হচ্ছে। খুব অল্প একটা পয়সায়, মানে অল্প পেমেন্ট তোমাদের করতে হবে। এখানে তোমরা ব্যাচে জয়েন করলে লেটেস্ট প্যাটার্নের প্র্যাকটিস ক্লাস পাবে, এমসিকিউ প্র্যাকটিস পাবে, প্রতিটি ক্লাসে পিডিএফ পাবে, সোম থেকে শনিবার লাইভ ক্লাস পাবে প্রতিদিন। এছাড়া যারা ডেসক্রিপটিভ ব্যাচ নিতে ইচ্ছুক, যারা clerkship পার্ট 2 এর জন্য টার্গেট করছো, তাদের জন্য একটা প্র্যাকটিস ব্যাচ আছে, এখানে অবশ্যই জয়েন করতে পারবে। এছাড়া ANM GNM এর ফাউন্ডেশন ব্যাচ, SSC রেলওয়ের ব্যাচ আছে, ওকে, রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ আছে। চলো পরবর্তী কোয়েশ্চেন, ইডিয়ম যেমনটা চাইছিলে, কি বলেছে? As clear as a bell, as clear as a bell মানে কি? To have a tinkling sound, at a very low price, to get fooled, readily understood. বলো রাইট আনসার কি হওয়ার কথা? ভিডিওটাকে লাইক করেছো কি? লাইক কিন্তু সবাই করনি, প্রত্যেকে লাইক করে দিও, ঠিক আছে? As clear as a bell অবশ্যই এটা মুখস্থ রাখতে হবে, এটা যাবে রেডিলি আন্ডারস্টুড, যে খুব দ্রুততার সঙ্গে কোনো কিছুকে বুঝতে পারে সেটাকে আমরা বলি as clear as a bell. মানে ক্লিয়ার তখনই তো হচ্ছে যখনই সে বুঝতে পেরেছে না, তো ক্লিয়ার তখন হচ্ছে না, কোনো সাউন্ডের সঙ্গে যাচ্ছে না, লো প্রাইস এখানে দামের সঙ্গে আসছে না, ফুল বোকা বানানো সেটা হচ্ছে না, ক্লিয়ার মানেই বোঝা গেছে, মনে রাখলেই হবে। নেক্সট, ওকে, thank you যারা লাইক করেছো প্রত্যেককেই thank you. খুব সহজ একটা ওয়ান ওয়ার্ডের question. A person who attacks and robs ships at sea, এমন একজন ব্যক্তি যে অ্যাটাক করে এবং কি করে, রবস করে মানে চুরি করে, ডাকাতি করে জাহাজের মধ্যে, তাহলে থেকে পাইরেট, ক্রুক, বার্গলার না পাইলট? একদম পাইরেটস অফ ক্যারিবিয়ান, তাই না? জলদস্যু, এই তো চিরঞ্জিত ঠিক ধরেছি, অনেকেই বলেছে, অনেকেই সিনেমাটা দেখা আছে। তো এই হচ্ছে ব্যাপার, পাইরেট যাকে আমরা বলি জলদস্যু। ডিইউসিটি ডাক্ট, ডাক্টের জন্য একটা সিনোনিম, বেন্ড, বার্ড, ওয়াল নাকি ক্যানেল?
ডাক্ট কথাটার মানে কোনো নালি বা নালা, ঠিক আছে, কোনো নালি বা নালা যেখান থেকে জল পাস হয়, নালিও বলে নালাও বলে, যেখান থেকে জল পেরিয়ে যায়, জল পাস হয়। তাহলে বেন্ড মানে ঝোঁকা, বার্ড মানে পাখি, ওয়াল মানে দেওয়াল, ক্যানেল মানে খাল, তাহলে এটাই তো জলাশয়, ঠিক আছে, canal. Next, please go with dash sister to the match. Please go with me and mine sister. Please go with I and my sister. Please go with me and my sister. Please go with I and mine sister. শূন্যস্থান পূরণ। Preposition, sorry pronoun, pronoun. প্রথমত ছোট্ট একটা কনসেপ্ট ক্লিয়ার করো, অনেকটা কাজ এগিয়ে যাবে। গো, গো একটা ভার্ব, গো একটা ভার্ব, আর ভার্বের পরে যে বসে সে হলো অবজেক্ট। তাহলে ভার্বের পরে যে বসে সে হচ্ছে অবজেক্ট। এটা অবজেক্ট নয়, এটা অবজেক্ট নয়। তাহলে এখানে আমার যেটা চাই বা প্রেপোজিশনের পরে যেটা বসবে সেটা সাধারণত অবজেক্টই হবে। তাহলে এই আই আর এই আইটা কাটা, তাহলে মি অ্যান্ড মাইন, মাইনকে বলে পজেসিভ প্রোনাউন। আর এখানে সিস্টারের আগে যেটা লাগবে, সিস্টার একটা নাউন, সিস্টারের আগে যেটা লাগবে সেটাকে আমরা বলি পজেসিভ অ্যাডজেক্টিভ। এখানে পজেসিভ অ্যাডজেক্টিভ। এই যে শব্দগুলো দেখছো না, I, my, me, mine, myself, এতগুলো রূপ আছে, এতগুলো রূপ আছে। আই হলো সাবজেক্টিভ, মাই হলো possessive adjective, possessive adjective, me হলো অবজেক্টিভ, মাইন হলো পজেসিভ প্রোনাউন, আর এটা হলো সেলফ প্রোনাউন মানে রিফ্লেক্সিভ প্রোনাউন বা এমফ্যাটিক প্রোনাউন। এগুলো সবার কম বেশি নলেজ আছে তো? এই নলেজগুলো সবার আছে তো? যেমন মনে করো উই দিয়েও করা যাবে, উই হবে আওয়ার, আস, এটা হবে আওয়ার্স, এটা হবে আওয়ার সেলফস। জানো তো এই রূপগুলো সবার শেখা আছে? এই রূপগুলো সবার শেখা আছে? আশিস খাতুয়া, শুধু ইংলিশের ফাউন্ডেশন এক বছরের ভ্যালিডিটি বোধ হয় না, 8 মাসের ভ্যালিডিটি পাবে। তা ওই যে চার্জটা তোমাদের ধার্য করা হয়েছে ওটা খুব বেশি নয়, শুধু ইংলিশের ফাউন্ডেশন ব্যাচ পাবে, কিন্তু রেকর্ডেড।
বুঝতে পেরেছো? তুমি আমাদের হেল্পলাইনে ফোন করো, আশিস খাতুয়া, তুমি আমাদের হেল্পলাইনে ফোন করো। ওই যে চার্জটা নেওয়া হচ্ছে খুব বেশি নয়, অফলাইনে পড়তে গিয়ে দেখবে তোমার ওই কোর্সটা কমপ্লিট করতে কত পয়সা খরচা, ঠিক আছে? যাই হোক, তুমি বললে বলে আমি বললাম। উই হচ্ছে এখানে কি বলো? সাবজেক্ট। আওয়ারটা কি? পজেসিভ অ্যাডজেক্টিভ। আসটা কি? অবজেক্টিভ। আওয়ার্সটা কি? পজেসিভ প্রোনাউন। এটা কি? রিফ্লেক্সিভ প্রোনাউন বা এমফ্যাটিক প্রোনাউন। এরকম সব কটা প্রোনাউনের রূপ আছে কিন্তু, জানো তো? হ্যাঁ, তো যাই হোক, তো এখানে আমাদের লাগবে সিস্টারের আগে পজেসিভ অ্যাডজেক্টিভ। এটা পজেসিভ অ্যাডজেক্টিভ নয়, এটা possessive adjective, option C. Next, bark is worse than his bite. বলো তো এর মানেটা কি? Bark is worse than his bite, এটার অর্থ কি দাঁড়ায়? Temper can not be controlled, ferocious scolding hurt more than his action, anger is always justified, threat is worse than the action taken. বলো সঠিক উত্তর কি হওয়া উচিত? হ্যাঁ, একদম সঠিক উত্তর হবে option D, threat is worse than the action taken. ঠিক আছে, মানে থ্রেটটা হচ্ছে অনেক খারাপ অ্যাকশন নেওয়ার থেকে, অ্যাকশন নেওয়াই বরং ভালো, এরকম বলেছে। Bark is worse than his bite, bark মানে ঘেউ ঘেউ করা, কুকুর যেটা করে, তাহলে ঘেউ ঘেউ করা অনেকটা খারাপ কামড়ানোর চাইতে। তাহলে এখানে এই বাইটটা হচ্ছে অ্যাকশন আর বার্কটা হচ্ছে থ্রেট, এইভাবে মনে রাখবে, ঠিক আছে? লাস্ট কোয়েশ্চেন, এরপরে তোমাদের ক্লাস আছে জিকের ঝুলি, পশ্চিমবঙ্গের ভূগোল থেকে ম্যাপ সংক্রান্ত যাবতীয় ডিটেলস আলোচনা, আরাবুল স্যারের ক্লাস the way of সলিউশনে join করবে। Stop something from burning, stop something from burning, এটা কি? স্টপ মানে কোনো কিছুকে থামিয়ে দেওয়া যাতে পুড়ে না যায়। প্রিভেন্ট, এক্সটিংগুইশ, টর্চ না স্কর্চ। লাস্ট কোয়েশ্চেন, খুব সুন্দরভাবে উত্তরটা করে দাও। হ্যাঁ, দারুণ দারুণ, একদমই সঠিক, এক্সটিংগুইশ। এক্সটিংগুইশ মানে নিভিয়ে ফেলা, এক্সটিংগুইশ মানে কি? নিভিয়ে ফেলা। তো তোমরা জানো যে প্রতিদিন আমরা এইভাবে প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন প্রশ্ন দিয়ে ক্লাসটা করাচ্ছি, ক্লাসগুলো চলছে, যেখানে upcoming WBP, KP, ANM, GNM বা SSC যে কোনো পরীক্ষার জন্য এই ক্লাসটা করা যায়। তোমরা সময় মতো ক্লাসে জয়েন করো না, লাস্টের দিকে অনেকেই জয়েন করো, এটা আমি দেখেছি, প্রতিদিন এটা হয়। কিন্তু তোমরা প্রথম থেকে ক্লাসে থাকবে, দেখবে ক্লাসটা বেশ ভালো লাগবে।
খুব সুন্দরভাবে আমরা ক্লাসগুলো করছি। তো যাই হোক, যদি ক্লাসটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে যাবে যে কীরকম ধরনের প্রশ্ন তোমাদের ক্লাসে বেশি বেশি করে প্র্যাকটিস করলে তোমরা উপকৃত হবে বা তোমরা খুশি হবে, সেই মতো করে আরও ক্লাস আনার চেষ্টা করবো। Thank you. Shanu, cricket English শুরু থেকে শিখতে গেলে কি করতে হবে? ফাউন্ডেশন করতে হবে গো, ফাউন্ডেশন করতে হবে। আমরা তো এখানে মেইনলি প্র্যাকটিস করাই, তোমাকে ফাউন্ডেশনটা শিখতে হবে, একদম ভিতটা তৈরি করতে হবে আগে। তার জন্য আমাদের TWS academy অ্যাপে পেইড কোর্স আছে, চাইলে তোমরা একটা কোর্স নিতে পারো। হ্যাঁ, এটা তোমার জন্য সাজেশন। Thank you, ভালো থেকো সবাই, টাটা।